Hare Krishna. সুপ্রিয় ভক্তবৃন্দ, আজকে আমরা বছরের শেষ একাদশী, অর্থাৎ ডিসেম্বর মাস হলে আমাদের বছর শেষ, শেষ একাদশী, সেই মাহাত্ম্যপূর্ণ একাদশীর তিথি আজকে। আজকে আমরা সকলে মিলে একাদশী ব্রত পালন করব। তাই সকল ভক্তবৃন্দের উদ্দেশ্যে আমার ঘোষণা, যে সকল ভক্ত এখনও একাদশী ব্রত পালন করনি, তারা ভাবছ করব কি না, অবশ্যই একাদশী ব্রত পালন করা কর্তব্য। সনাতন ধর্মের সকল ভক্তের একাদশী ব্রত পালন করা কর্তব্য। আমরা যদি একাদশী ব্রত পালন না করি, এর কিন্তু জ্বলন্ত উদাহরণ বিভিন্ন শাস্ত্রে দেয়া আছে। একাদশী ব্রত প্রত্যেকটা সনাতনী মানুষকে পালন করা উচিত। কেননা আমরা চাই কি, কি করলে ভগবান প্রসন্ন হন, কি করলে ভগবান খুশি হন। যদি আমরা এটা জানতে চাই, তাহলে আমাদেরকে বুঝতে হবে ভগবানের সব থেকে ভগবান কখন খুশি হন, যখন কোনো ব্যক্তি ভগবানের প্রিয় ব্রত, ভগবানের সব থেকে উত্তম ব্রত মাধব তিথি পালন করে, অর্থাৎ একাদশী ব্রত পালন করে, তখন ভগবান সেই ব্যক্তির প্রতি অতি প্রসন্ন হন। কেননা একাদশী তিথি হচ্ছে সকল ব্রতের শিরোমণি, সকল ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী ব্রত। তাই এই একাদশী ব্রত পালন করলে আমরা ভক্তি লাভ করতে পারি। এই একাদশী ব্রত পালন করলে আমরা ভক্তি লাভ করতে পারি। এই ভক্তি লাভ করলে তবে কিন্তু ভগবানকে পাওয়া যায়, তার আগে ভগবানকে পাওয়া সম্ভব নয়। যদি ভগবানকে ভালোবাসতে হয়, প্রথম পথ হচ্ছে একাদশী ব্রত পালন করা, গীতা অধ্যয়ন করা। এইভাবে আমরা ভক্তির পথে প্রবেশ করতে পারি। তাহলে এই একাদশী ব্রত আমাদের সকলের পালন করা কর্তব্য। আমরা কথাই বলি, আট থেকে আশি সবার চলে একাদশী। আট বছর থেকে আশি বছর করতে পারলেই একাদশী ব্রত পালন করা অবশ্য কর্তব্য। তাই এই একাদশীর আজকে আমরা ব্রত পালন করছি সকলে মিলে। এই একাদশীর মাহাত্ম্য আজকে আমরা পাঠ করব, শ্রবণ করব। তাই সকল ভক্তবৃন্দ, আজকের যে একাদশী তার নাম হচ্ছে সফলা একাদশী তিথি। সফলা একাদশী তিথি। সফলা একাদশী তিথি মাহাত্ম্য প্রসঙ্গে বলা হচ্ছে, পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণনা হচ্ছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। হে প্রভু, এই একাদশী তিথির নাম কি এবং বিধি কি আছে এবং এই একাদশী তিথির যে পূজ্য দেবতা তার নাম কি, এইটা বলে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রতের কথার বিষয়ে বলছি। আপনার প্রতি স্নেহবশত আমি এই ব্রতের মহিমা আপনার কাছে বলছি।
এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদির দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। ভগবান নিজের মুখে কি বললেন? যে এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদির দ্বারা আমি কিন্তু সেরকম সন্তুষ্ট হই না। আমি প্রথমেই বলেছি যে সব থেকে প্রিয়, ভগবানের সব থেকে প্রিয় যদি কোনো তিথি থাকে সেটি একাদশী তিথি। যেই একাদশী তিথি দান দক্ষিণা যজ্ঞের থেকেও মহৎ। যে ব্যক্তি এই একাদশী তিথি পালন করে সে ভগবানকে বেশি সন্তুষ্ট করতে পারে। এটা ভগবান নিজের মুখেই বলছেন একাদশী মাহাত্ম্যে যুধিষ্ঠির মহারাজকে। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা সকলের কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষ একাদশীর নাম সফলা। নাগেদের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে যেমন নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। তাহলে এখানে বলছেন ভগবান, নাগেদের মধ্যে যেমন শেষ নাগ এবং পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে যেমন নারায়ণ সর্বশ্রেষ্ঠ, সেরকম সকল ব্রতের মধ্যে একাদশী সর্বশ্রেষ্ঠ। এটি ভগবান বলছেন। যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়, তাদের এই জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। এই জগতেও তারা ধন লাভ করে এবং মৃত্যুর পরে তারা মুক্তি লাভ করে। হাজার হাজার বছর তপস্যার যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। হাজার হাজার বছর যদি আমরা তপস্যা করি, যে ফল আমরা লাভ করতে পারি না, একটা তিথি, একাদশীর একটা তিথি যদি আমরা পালন করি, সেই ফল এর থেকেও, অর্থাৎ হাজার হাজার বছর তপস্যার থেকেও অধিক গুণ দিতে পারে, অধিক সমৃদ্ধি প্রদান করতে পারে এই একাদশী তিথি। মহিষ্মতি নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন করত। এক রাজার চার পুত্র ছিল, যেই রাজা চম্পাবতী নগরে বাস করতেন এবং সেই রাজার চার পুত্রের মধ্যে জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদাই পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতির অসৎকর্মে রত ছিল। পরস্ত্রী গমন করতেন, মদ্যপান করতেন এবং অসৎ কার্যে রত থাকতেন এইভাবে। হ্যাঁ, সে সর্বক্ষণ ব্রাহ্মণ ও বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করতেন। সেই জ্যেষ্ঠ পুত্র সবসময় ব্রাহ্মণদের, বৈষ্ণবদের এবং যত দেবতা আছে সকলের কিন্তু নিন্দা করতেন সেই সন্তান, অর্থাৎ সেই জ্যেষ্ঠ পুত্র।
পুত্রের সেই আচরণে ক্রুদ্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, মাতা, পিতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। কখনো সেখানেও কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরের প্রহরীদারের কাছে ধরা পড়ল। কিছুদিন এরভাবে চুরি করতে করতে কী হলো, একদিন রাজার প্রহরীদারের হাতে তার জ্যেষ্ঠ পুত্র, রাজার জ্যেষ্ঠ পুত্র ধরা পড়ল। কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্ত পেল। রাজার পুত্র, লোকে হাসবে জানাজানি হলে, তাই রাজার পুত্র বলে সে কিন্তু সেইখান থেকে মুক্তি পেল, সেই কারাগার থেকে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। তারপরেও সে শুধরালো না, তারপরেও জীব হত্যা ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। ওই জঙ্গলে বহু দিনের পুরনো একটা অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছিল। আমরা এখনও দেখি বহু বহু বছর ধরে যে গাছগুলো রয়েছে সেই গাছগুলো কিন্তু যাতা না, সেই গাছগুলোয় কোনো দৈবিক শক্তি সেই গাছগুলোর মধ্যে আছে। সেই জন্য সেই গাছগুলোকে বলা হয় ভগবানের স্বরূপ, অর্থাৎ সেই গাছে ভগবানের শক্তি বিরাজিতমান থাকে। আমরা বৃন্দাবনে গেলে এগুলো অনেক কিছু দেখি, যেমন জগন্নাথপুরীতে গেলে সিদ্ধ বকুল, যেখানে হরিদাস ঠাকুর ছিলেন, এরকম মাহাত্ম্যপূর্ণ কিছু বৃক্ষ আছে। এবং এখানে বলা হচ্ছে বহু বছরের পুরনো সেই বিশাল অশ্বত্থ বৃক্ষ সেই জঙ্গলে ছিল, সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজিতমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছিলেন। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করতেন। শাস্ত্রে কী বলা হচ্ছে, লুম্ভকের কী বুদ্ধি ছিল? পাপ বুদ্ধি। লুম্ভক, পাপ বুদ্ধি লুম্ভক সেখানে বাস করতেন। বহুদিন পর তার পূর্ব জন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমীর দিন কেবল ফল আহারে দিন অতিবাহিত করল। হ্যাঁ, ফল ফল আহার করে দশমীর দিন অতিবাহিত করল, কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। এবং অসহ্য পৌষ মাস মানে কি, শীতের সময়, ঠান্ডার সময়, অসহ্য শীতে সে রাত্রি যাপন করলো। পরের দিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। পরের দিন যখন সূর্যোদয় হলো সে অচেতন হয়েই সেই স্থানে পড়ে থাকলো। দুপুরের দিকে তার চেতন ফিরল। ক্ষুধা নিবারণের জন্যে সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করলো। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগলো এবং সে খিদায় ছটফট করতে করতে কিছু ফল জোগাড় করলো। সেই ফল গ্রহণ করে এরপরে বৃক্ষতলে পুনরায় আবার বিশ্রাম করতে থাকলো। রাত্রিতে খাদ্য অভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে খাদ্য ভাবে সে ক্রমশ দুর্বল, প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান আমার কি গতি হবে এই বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন এই বলে নিবেদন করলো। সেই হাতে যে ফলগুলি নিয়ে এসেছিল সেই ফলগুলি হাতে নিয়ে ভগবানকে বললেন, হে ভগবান আমার কি গতি হবে, আপনি প্রসন্ন হন, হে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন। এই বলে আপ এই বলে নিবেদন করলেন ভগবানকে। এইভাবে সে অনাহারে অনিদ্রায় সে রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। ভগবান তো ভগবান, ভগবানের কাছে কেউ যদি রাত্রি জাগরণ করে একাদশী তিথির দিন, ভগবান কিন্তু সেটা একাদশী তিথি সম্পর্কেই রাত্রি জাগরণ এটা ভেবে নেয়। যেমন লুম্ভককে ভগবান ভাবলেন, কি ভাবলেন যে ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর রাত্রি জাগরণ এবং ফল ভগবানকে অর্পণের মাধ্যমে কি ভাবলেন যে পূজা, এটাই আমার কাছে পূজা। আমরা ভগবানকে পূজার ডালি সাজিয়ে নিয়ে যাই, ঠিক সেরকম সেই লুম্ভক ভগবানকে যে ফল অর্পণ করেছিলেন সেই ফল হচ্ছে ভগবান পূজা বলে স্বীকার করলেন। এভাবেই অজ্ঞাত সারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। এইভাবে অজ্ঞাত সারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। এবং প্রাতঃকালে আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্য প্রভাবে রাজ্যপ্রাপ্ত হবে। দেখো, এত পাপী ব্যক্তি যে সবাইকে মারধর করত, চুরি করত, এমনকি বনের পশু পাখিদেরকেও হত্যা করত, সেই ব্যক্তি কি হয়ে গেল? একটা মাত্র সফল একাদশী ব্রত পালন করে সে পুনরায় রাজ্যপ্রাপ্ত হলো। সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্যরূপ লাভ করলো। সেই দৈববাণী যখন শুনলেন, সেই দুর্বল লুম্ভক, দুর্বল শরীরপ্রাপ্ত লুম্ভক দিব্য দেহ লাভ করলো, সুন্দর দেহ লাভ করলো। তার পাপ বুদ্ধি দূর হলো, সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করতে লাগলো। সে পুনরায় আবার রাজ্যে ফিরে এসে নিষ্কণ্টক রাজ্য লাভ করলো। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করলো। এখানে বলছেন স্ত্রী পুত্র সহ সেই লুম্ভক কিছুকাল রাজ্য শাসন করলো, তারপর রাজ্যের ভার তার পুত্রের হাতে দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করলো। অবশেষে মৃত্যুকালে সে অশোক ভব অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। যখন মৃত্যু হলো সেই লুম্ভকের, সে অবশেষে ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবেই সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। কৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির মহারাজ, যে এভাবে সফলা একাদশী ব্রত পালন করেন সে অনায়াসে জাগতিক সুখ এবং মৃত্যুর পরে মুক্তি লাভ করতে পারেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য। এই ব্রতে যারা শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করেন তারা ধন্য, তাদের জন্ম সার্থক। তাহলে আমাদের জন্ম সার্থক কখন হবে? যখন আমরা ভগবানের জন্য কোনো কার্য করব। আমাদের জীবনের সার্থকতা কোথায়? যখন কৃষ্ণকে নিয়ে কিছু আমরা কার্য করব, তখন কিন্তু আমাদের জীবনের সার্থকতা। যেমন এই একাদশী তিথি, একাদশী তিথি কি ভগবানের প্রিয় তিথি, আর যে ব্যক্তি এই একাদশী তিথি পালন করে সে কিন্তু তার জন্মকে সার্থক করতে পারে, অনায়াসে, অনায়াসেই সার্থক হয়। হ্যাঁ, জনম সফল যার, কৃষ্ণ দর্শন যার, আর কেউ আছে একবার। হ্যাঁ, ঠিক এখানে বলছেন তার জীবন ধন্য এবং তার জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। যে ব্যক্তি এই ব্রত পাঠ করে, এই ব্রত শ্রবণ করে, তার রাজসূয় যজ্ঞের ফল অনায়াসেই লাভ হয়ে যায়। তাহলে এই ব্রতের মাহাত্ম্যে বলা হচ্ছে, যদি কোনো ব্যক্তি এই সফলা একাদশী ব্রত পালন করে, সে অনায়াসেই সকল পাপ থেকে মুক্তি লাভ হতে পারে এবং সুখ, এই জগতে সুখ লাভ করতে পারে এবং মৃত্যুর পরে সে মুক্ত হয়ে ভগবান ধামে গমন করতে পারে। জয় একাদশী ব্রত কি জয়, সফলা একাদশী কি জয়, সমবেত ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।